সময় কিন্তু সীমিত, শেষ হয়ে যাবে গা। দেখা নেন দশ টাকা, বাচ্চালাম দশ টাকা।
সমস্যাটা হয়েছে কি জানো, আমার বউটা বেশি সুন্দর। আচ্ছা, তুমি কি মানুষ না হাসা হাসা পরি? মানুষ এত সুন্দর হয়, সুন্দরী বউ আমার।
বললা কি দেখতেছো তুমি?
তোমারে
আমারে কি হইছে?
এই লাগছে মশা মশা মশা। হুম, আরে মশার বাচ্চা সুযোগ বুঝে তোমার কালে পড়ছিল, এই জন্য মশা মারতে গেছিলাম।
তাই বলে মশা মারতে গিয়ে তুমি আমার গালে এত জোরে থাপ্পড় দিবা?
আল্লাহ শোনা গো শোনা, আমি বুঝি নাই, লাগছে লাগছে তোমার। আরে আমি বুঝি নাই বুঝি নাই শোনা, আমার কাছে মনে হয়েছে আমার মানে সবচেয়ে বড় শত্রু লাগতেছিল তখন, তোমার গালে বইছে কত বড়।
তোমার কি শরীর খারাপ নাকি চলে দুশ্চিন্তা করতেছো?
দূরে পাগল, আমি দুশ্চিন্তা করুম গে? তোমার বিয়ের আগে চিন্তা ছিল, এখন তো তোমার বিয়ে করে ফেলেছি না, আমার কোনো চিন্তা আছে? এখন সামনে যে চিন্তাগুলো হইলে এগুলো ভালো চিন্তা, ভালো চিন্তা করুন এখন। আমার তো চেহারা সুরত ভালো না, ভাঙা চোরা চেহারা, তুমি তো সুন্দর, মেলা সুন্দর মাশাআল্লাহ। যদি কোনো সুযোগ আসে আমার ছেড়ে চলে যাবে না।
সাইরা চলে যাওয়ানোর জন্য তো আমি আসি নাই। চলে যাওয়ানোর হলে অনেক আগে অন্যের হাত ধরে চলে যেতাম, তোমার বিয়া করণের অপেক্ষায় থাকতাম না। তুমি কোনো চিন্তা করো না, তোমার সাইরা আমি কোথাও যাবো না। দুলা ভাই, আমিও তোমার ছেড়ে কোথাও যাবো না।
কে যাবে না কে?
আমি তোমার শালি।
শালি তো
আরে আধা ঘর ওয়ালি।
আধা ঘর, আধা ঘরওয়ালির ঘর তো তোমার ওই যে ওইখানে, ওইখানে তোমার ওইখানে ঘুমাইতে দিচ্ছি না, ওইখানে যাও, ওই রুমে শো যাও।
না না, আর শোনো, ফুলি তো আমার ছাড়া কোনদিন ঘুমায় নাই।
হ্যাঁ তো
ফুলি আজকে আমগো লগে ঘুমাক। ফুলি শুয়ে পড়, শো শো ফুলি শুয়ে পড়, শুয়ে পড়।
আরে না, হুম কি আজকে কেন?
কি উ কি শো, আর শো ফুলি শো, আরে শো, কি কি আর শো, এক দুলা বাইরে ধরে শো।
আরে না না না, হ্যাঁ হুম না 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 হুম হুম এই না
না কি শো, ঘুমাও।
আসেন ভাইরা আসেন, দেখালাম দশ টাকা, বাচ্চালাম দশ টাকা, সময় কিন্তু সীমিত, শেষ হয়ে যাবে গা। দেখালাম দশ টাকা, বাচ্চালাম দশ টাকা। শুধু ক্লিপ না, আমার কাছে আরো অনেক কিছু আছে, বাচ্চাদের কলম, সোনামণিদের মোজা, মাস্ক, সবকিছু। আসেন ভাইজান আসেন, দেখেন দশ টাকা, বাচ্চালাম দশ টাকা, সময় সীমিত। কিসে তোর? হম, জিমাইনা মুরগির মতো জিমাসকে?
মনটা ভালো নয় রে।
আরে বাপরে, সাবা মানুষ না? তোর ঘরে এত সুন্দর একটা বউ থাকতে তোর মন খারাপ, এটা কি হইলো? তোর মন থাকবে ফুরফুরা, তুই তো আকাশে পাখির মতো উড়বি বেটা, আর তুই এনে মুরগির মতো জিমাইতেছিস। আচ্ছা, তোর কি কোনো সমস্যা আছে নাকি? আমার কাছে কিন্তু একটা পরিচিত ফাইলের সন্ধান আছে, লাগবে নাকি?
আরে ওইরকম কোনো সমস্যা না রে বাবা। সমস্যাটা হয়েছে কি জানোস, আমার বউটা বেশি সুন্দর, এত সুন্দর পোলা পাই না, বাসার আশেপাশে খালি ঘুরঘুর করে, কেমনটা লাগে ক? এর মধ্যে বিয়ের পর থেকে বউটার একটা শাড়ি দিতে পারতেছি না, শাড়িটারে মনে করছি স্কুলে ভর্তি করামু, সেটাও পারতেছি না। কেমনে পারবো, টাকা কই? এই ছাতার মাথা রাস্তাঘাটে বেচা, এগুলা বেচা হয়, ইনকাম আছে। বিয়ে সারার সময় আবার এই ধার নিয়েছিলাম মানুষের থেকে, সে ধারটাও শোধ করতে পারতেছি না, মাথায় কোনো কাজ করতেছে না, কি যে করুম কিছুই বুঝতেছি না।
হ্যাঁ, কি করব, মাথায় কেস করতেছে না? ধরা তো খাইছিস তুই, হ্যাঁ বিয়া করছস করছস আবার ফেলা উঠছে। আরে বাপরে, এত খরচের দায়িত্ব তোমার নিতে গেছে কেনা? হ্যাঁ, তোমার আগেই কইছিলাম সুন্দরী বউ ফালানো এত সহজা না, টাকা লাগে, বুঝো নাই? আগেই কইছিলাম সুন্দরী বউ হইছে কাল সাপের মতো, যেখানে দুধ কলা বেশি পাবে সেইখানে চলে যাবে। বিয়া যে করছস কারো তো কসও নাই, কইছস এখন পড়ছস না বিপদে, বউটারে টিকা রাখতে পারতেছস না। আচ্ছা যদি নাই পারো সমস্যা কি, আমরা তো আছি।
হেই এই তুই এতক্ষণ ধরে কথা কইতেছিলি আমার বউ নিয়ে, অনেক কথা কইছি, আমি কিছু কই নাই। এই আমার বউ কি অন্য মাইয়া তোরে? আমার তোর এক করে আর একটা কথা কইবে, আমার বউ নিয়ে এক করে মোর জিভ পেটানে ছিলাম, এক করে চোখ বাইরে ফেলাম কিন্তু হাজির করে না।
এই আরে আমি তো মস্করা করছি, কিরকম মানছে কি করবো কলার স্যার।
বুঝতেছিস না আমার অবস্থাটা কি, আমার মানসিক অবস্থা, এর মধ্যে তুই মজা করস, মস্করা করস, মস্করা করার সময় বেটা। আমি কই তোর সিরিয়াস কথা, তুই আমার লগে মস্করা করস।
আচ্ছা তুই রাগ হইস না বন্ধু, আমি তোর বন্ধু না, আমি কি মস্করা করতে পারি না? আচ্ছা হন, আমি একটা কথা কই, একটু ঠান্ডা মাথা হন তুই, তোর লাভ হইব।
ক
টাকা কামানোর আমার কাছে একটা বুদ্ধি আছে। একটা বড় ভাই আছে আমার পরিচিত, হ্যাঁ কি করে জানোস, এই যে গায়ের মধ্যে রং ফর্সা করার জন্য ক্রিম বেচে। এই রং ফর্সার ক্রিম যদি একবার তুই বেচতে পারস তাহলে টাকাই টাকা, প্রচুর লাভ হইব। তখন দেখা যায় তোর বউরে তুই শাড়ি কিনে দিতে পারবি, শালিরে স্কুলে পাঠাইতে পারবি। হন, আমি বড় ভাইয়ের নাম্বারটা তোরে দিয়ে দিতেছি, তুই খালি যাবি, আমার কথা কবি, ক্রিমটা লয়ে আবি। আর একটা জিনিস বন্ধু, এই যে জিনিসগুলো যে বেচবি, খবরদার বড় বড় কোম্পানি যে দোকানগুলো আছে এগুলোর সামনে যাওয়া যাবে না।
কি?
যদি দেখে আমগো বেচা কিনা পুরো হিট, তাহলে কিন্তু পিছনে লোক লাগাই দিব।
বন্ধু রে, আমি তোর লগে খারাপ ব্যবহার করছি দোস্ত, মানে তুই এত বড় একটা উপকার করলি আমার কিছু মনে করিস না, বুঝছিস না? মাথা মাথা খারাপ তো, বুঝছিস না, মানে কিছু কাজ করতেছিল না। দে বন্ধু দে, নাম্বার নাম্বারটা নাম্বারটা হ্যাঁ নাম্বারটা।